এখন কিন্তু প্রচুর শীত, আর অন্যান্য বছরের তুলনায় এই বছর কিন্তু শীতের পরিমাণ খুবই বেশি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমার লাইফস্টাইল নিয়ে। আর এই শীতের মধ্যে কিন্তু আমি চার চারটা মুরগি কুচে বসিয়েছি, আর চারটার ভিতরে একটা মুরগি কিন্তু বাচ্চাগুলো ফুটিয়ে নিয়েছে। এই বাচ্চাগুলো ফুটেছে ষোলো তারিখে, জানুয়ারির ষোলো তারিখে মুরগির বাচ্চা ফুটেছে। আর আমি আজকে জানুয়ারির সতেরো তারিখে মুরগির বাচ্চাগুলো নামিয়ে নিচ্ছি। এখন এই মুরগির বাচ্চাগুলোকে লাইসোভিট খাওয়াতে হবে এবং কি ভালো মানের খাবার দিতে হবে। আর এদেরকে আমি কিভাবে খাবারগুলা দেই আর কিভাবে এখন রাখবো সেইগুলো কিন্তু ভিডিওতে দেখানো হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। বাচ্চাগুলো দেখে কিন্তু মনটাই ভরে গেল। প্রিয় দর্শক, খুবই ভালো লাগছে বাচ্চাগুলো দেখতে। শীতের মধ্যে বাচ্চা ফোটানো খুব সহজ, সহজে ডিম নষ্ট হয় না এবং কি মুরগি খুব ভালো করে তা দেয়, বাচ্চাগুলো খুব সুন্দর করে ফুটে। বাচ্চাগুলো ফুটানো খুবই ইজি, কিন্তু টিকানো বড় কষ্টকর। প্রিয় দর্শক, বাচ্চাগুলো কিভাবে টিকাতে হবে, কি নিয়মকানুন মানলে বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠান্ডা লাগবে না, এই বিষয়গুলো তো আমাদের জানতে হবে, তাই না? আমি প্রথমে বাচ্চাগুলোর জন্য খাবার তৈরি করে নিব। এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণে একটু লাইসোভিট, এই এক গ্রামের মতো হবে। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু পানি, দিয়ে দেবো এখানে এক চা চামচের মতো লেবুর রস, এই ধরেন পনেরো বিশ ফোঁটার মতো হবে লেবুর রস। এখন দিয়ে দিব ছোট একটা টুকরা নিয়ে। প্রথমে লাইসোভিট আর হলুদের গুঁড়াটা একটু মিশিয়ে নিলাম হালকা পানি দিয়ে। এখন দিয়ে দিব আমি লেবুর পিস। কতটুকু নিয়েছি দেখে হয়তো বুঝতে পেরেছেন, খুব বেশিও না আবার একদম কমও না। লেবু রস দেওয়ার পর খুব ভালোভাবে খাবারগুলো মিশিয়ে নিতে হবে। তারপরে মুরগির বাচ্চা এবং মুরগিকে খেতে দিবেন। প্রিয় দর্শক, এভাবে যদি খাবারটা মুরগিকে দেওয়া হয়, একটা মুরগির বাচ্চাও নষ্ট হবে না, ইনশাল্লাহ একটি মুরগির বাচ্চাও মারা যাবে না। আর এই খাবারগুলো কতদিন খাওয়াতে হবে? হ্যাঁ, এক থেকে তিন দিন খাওয়ালে হবে। আমি যে খাবারগুলো এখন মেখে নিচ্ছি, এই খাবারগুলো কিন্তু তিন চার দিন যাবে, আর আমি মাখবো না, এই খাবারই কিন্তু হয়ে যাবে। কারণ প্রথমে বাচ্চাগুলো ফুটলে কিন্তু খুব বেশি খাবার খায় না, অল্প খাবারই হয়ে যায়। প্রিয় দর্শক, খাবারটা একপাশে রেখে আমি মুরগির বাচ্চার জন্য লাইসোভিটের পানি গলে নিচ্ছি। এই হাফ গ্রামের মতো হবে লাইসোভিট নিয়ে হাফ লিটার পানির মধ্যে একটু গুলিয়ে নিচ্ছি। তারপরে একটা বোতলের মধ্যে ভরে মুরগিকে বা মুরগির বাচ্চাকে খেতে দিব। আর এই লাইসোভিটের পানিটা খাওয়ালে মুরগির বাচ্চাগুলো দূরত্ব চঞ্চল হবে, দৌড়াদৌড়ি করবে এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হবে। প্রিয় দর্শক, অবশ্যই এক থেকে তিন দিন অথবা পাঁচ দিন এই লাইসোভিটের পানিটা খাওয়াবেন। আর যদি লাইসোভিট হাতের কাছে না থাকে তাহলে কিন্তু লেবু রসটা শরবত বানিয়ে খাওয়াতে হবে, যেভাবে আমরা শরবত বানিয়ে খাই। প্রিয় দর্শক, লেবুর রস দিয়ে শরবত বানিয়ে যদি প্রতিদিনও খাওয়ান কোনো সমস্যা নেই।
এখন আমি মুরগির বাচ্চাগুলো খাঁচার মধ্যে বন্দি করে রাখবো মাটা সহ। আর আমি কিন্তু বিশটা ডিম দিয়ে মুরগিটা কুচি বসিয়েছিলাম, এর মধ্যে আলহামদুলিল্লাহ সতেরোটা বাচ্চা ফুটিয়েছে, তিনটা ডিম নষ্ট হয়ে গেছে। প্রিয় দর্শক, আমার মুরগির জন্য সবাই দোয়া করবেন আর সবাই মাশাআল্লাহ বলবেন। আর হ্যাঁ প্রিয় দর্শক, অবশ্যই খাঁচার ভিতরে এক মাসের মতো বন্দি রাখবো মুরগি সহ বাচ্চাগুলো। এক মাসের আগে কিন্তু কোনো মতে বাচ্চাগুলোকে ছাড়া যাবে না, ঠান্ডা মাটির মধ্যে নামানো যাবে না, তাহলে কিন্তু বাচ্চাগুলো টিকবে না, বাচ্চাগুলো মারা যাবে। এমনিতে কিন্তু এখন শীতকাল আর প্রচুর ঠান্ডা পড়ে, আর ঠান্ডার মধ্যে কিন্তু মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়বে, তাহলে কিন্তু বাচ্চাগুলো টিকানো যাবে না। আমার মুরগির বাচ্চাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।